সারমেয়র মাংস কেটে বাজারে এনে বিক্রির চেষ্টা করলেন এক ব্যক্তি। এই ঘটনায় বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার ছিল পানবাড়ি বাজারের হাট, আর সেই দিনই সকালে এক ব্যক্তি সারমেয়র মাংস নিয়ে বাজারে আসেন। রীতিমতো বাড়ি থেকে কেটে নিয়ে আসেন বাজারে। দোকানের পসরা সাজিয়ে বিক্রি করতে আরম্ভ করেন তিনি। দোকানের পাশেই রেখেছেন সেই সারমেয়র ছাল। প্রথম দিকে স্থানীয় কয়েকজন দোকানে গেলে সন্দেহ হয়, এরপর জিজ্ঞাসা করতে স্পষ্ট স্বীকার করেন বিষয়টি। এরপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বাজার এলাকায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার পুলিশকে। পুলিশ গিয়ে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম দীপ রায়। তার বাড়ি রামসাই গ্রাম পঞ্চায়েতের হারিপোতা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তিকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হলে কথার মধ্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যায়। পুলিশের অনুমান, সেই ব্যক্তি ঠিকঠাকভাবে মানসিকভাবে সুস্থ নয়। আর ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো, এটা যে ব্যক্তিরা করছে ও ভারসাম্যহীন। ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, মানে সবাই জানে, বাজারে যত পাবলিক আছে, দোকানদার আছে, সবাই জানে ও মানে ছোটো থেকেই মানে কুত্তাটাকে নিয়ে ঘুরে আর কি। কিন্তু ভারসাম্যহীন অবস্থায় কি করে আজকে যে সেই কুত্তাটাকে কোথার থেকে মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে, এটা আমরা ঠিক বুঝতে পারি নাই।
কি?
যখন বাজারে আসছিল তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে দিয়েছে।
আচ্ছা, এই বিষয়ে সাধারণ যে পানবাড়ি বাজারের গ্রাহক, এই গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনার?
সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি বোধ থাকে, তো যাতে আমরা ব্যবসা সমিতি থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে, যার জন্য এই বার্তাটা যাতে না ছড়ায়। কারণ আমরা তাকে বিক্রি করতে দেইনি, বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায়।
আপনার নাম?
বীরেন্দ্রনাথ রায়, ব্যবসা সমিতির সেক্রেটারি।
আপনি কোন পদে আছেন ব্যবসায়ী?
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি। তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের পোষ্য কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে, পানবাড়ি বাজারে। তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয়। তারপর ময়নাগুড়ি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে। তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী। তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে, তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যাতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার, এই যে মারার যে একটা প্রবণতা, এই মানসিকতা যে এই মানুষ এই রোগীগুলোর যে থাকে, তো সেগুলো কিন্তু আজকে মনে হয় কুকুরকে মেরেছে, কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাটাক করতে পারে। সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে। হ্যাঁ, চিকিৎসা করলে সম্ভবত ঠিক হতে পারে, সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে পারবে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।